দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি এটি হলো কুড়িগ্রাম জেলার রৌমারী থানায় অন্তর্গত বাংলাদেশের সর্বপ্রথম পোস্ট অফিস। এটা স্বাধীনতার পরে এই পোস্ট অফিসটাই বাংলাদেশে গঠিত হয়। আপনারা জানেন রৌমারীতে জেড ফোর্স ছিল, জিয়াউর রহমানের নেতৃত্বে এখানে মুক্তিযোদ্ধারা ট্রেনিং করছেন। সেই সুবাদে এখানে একটা পোস্ট অফিস গড়ে উঠেছিল, যেখান থেকে চিঠি আদান প্রদান হতো। পাশে আধুনিকভাবে একটা পোস্ট অফিস করা হয়েছে। এটা যে কাজ দিয়ে ঘিরে রাখা হয়েছে, এর ভেতরেই একটা ছোট্ট পোস্ট অফিস আপনারা দেখতে পারতেছেন। আমি দেখাতে চাচ্ছি যে এর ভেতরে এটা জাদুঘরের মতো করে রাখা হয়েছে, একটা কাছে ঘেরা ঘর দিয়ে। ভেতরেই সে পোস্ট অফিসটা, যেটা টিনের বেড়া ছিল, এই যে এরকম। জেলা প্রশাসকের তত্ত্বাবধানে এবং রৌমারী উপজেলার যে ইউনো আছেন তাদের তত্ত্বাবধানে এটা একটা জাদুঘর হিসেবে, সংরক্ষণশালা হিসেবে রাখা হয়েছে। এখানে কাজ চলছে, আমি দেখাতেছি। পাশে একটা মসজিদ, এই যে মসজিদ, আর পাশে আধুনিক যে পোস্ট অফিস করা হয়েছে সেখানে সেই উপজেলা পোস্ট অফিস রৌমারী কুড়িগ্রাম। এটার পোস্ট কোড হলো পাঁচ হাজার ছয়শো চল্লিশ। পোস্ট অফিসটি দোতলা বিশিষ্ট। পুরাতন পোস্ট অফিসকে আধুনিক করা হয়েছে, কিন্তু সেই পুরাতন পোস্ট অফিস, যেটা ছোট্ট একটা পোস্ট অফিস, সেই পোস্ট অফিসটা পাশেই ছিল, ওটাকেই সরিয়ে এখানে করা হয়েছে। এই সেই পোস্ট অফিস, যেটা বাংলাদেশের সর্বপ্রথম পোস্ট অফিস। এর পাশেই, পোস্ট অফিসটার পাশে একটা বিশাল বড় আম গাছ ছিল, সেই আম গাছটা এখন মরে ভগ্নদশা হয়ে আছে। এই সেই আম গাছ, তার পাশেই সেই পোস্ট অফিসে ছোট্ট একটা পোস্ট অফিস ছিল, এখন সেটা একটা মিউজিয়ামে পরিণত করা হয়েছে পোস্ট অফিসটা ধরে রাখার জন্য। কাছে ঘেরা একটা বাড়ি করে তার ভেতরেই সেই পোস্ট অফিসটা রাখা হয়েছে। কাজ চলছে ভেতরে, এই যে কাজ চলছে।
এখানে একটা বেদি তৈরি করা হতেছে। এখানে সেই পুরাতন আমলের পোস্ট অফিসের সরঞ্জাম যেগুলো প্রথম দিকে ব্যবহার করা হয়েছিল এই পোস্ট অফিসে, সেগুলো রাখা হবে। এই পোস্ট অফিসের পাশেই মরহুম সুরুজ্জামান বকুল, সাবেক চেয়ারম্যান, তিনি যিনি এখানকার একসময় চেয়ারম্যান ছিলেন, তার বাড়ি। আম গাছের নিচে সেই পোস্ট অফিসটি এখনও ভগ্নদশায় দাঁড়িয়ে আছে। সেটাকে সংরক্ষণ করার জন্য এই ঘরটা তৈরি করা হয়েছে এবং তার ভেতরেই আপনারা দেখতে পেলেন যে টিনের বেড়া দেওয়া সেই পোস্ট অফিসটা দাঁড়িয়ে আছে, সেটাকে সংরক্ষণ করার জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা যদি কেউ সেই বাংলাদেশের প্রথম পোস্ট অফিস দেখতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা রৌমারী উপজেলায় চলে আসতে পারেন, এসে আপনারা দেখে যেতে পারেন যে প্রথম স্বাধীন বাংলাদেশের পোস্ট অফিসটা কেমন ছিল। ছোট্ট একটা জায়গায় আম গাছের নিচে পোস্ট অফিসটা ছিল। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।